একটু মুক্তার দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। রব্বুল আলামিন, এই হাড় কাঁপানো শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে তোমার বান্দারা আপন আপন ঘর বাড়ি ছেড়ে দিয়ে আল্লাহ নীল আকাশের নিচে আমরা বসছি রে মাওলা, তোমার কোরআন সুন্নাহর বোঝার জন্য, তোমার এবং তোমার ডরে, তোমার নবীর মহব্বতে বাড়ি ঘর ছেড়ে দিয়ে যে আসলাম। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ ও মাবুদ, তুমি আমাদের মনিব, আমরা তোমার গোলাম, তোমার গোলামরা চাই মাপ নেওয়া, আর তুমি মাবুদের একটা চাহিদা হলো তোমার বান্দারে মাফ করে দেওয়া। আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ গাফুর গাফফার নামের খাতিরে মাফ করে দাও। দুরূদ সালাম আমরা যা পড়েছি ভুলভ্রান্তিগুলি মাফ করে সবটুকু নবীজির কদম মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় নবীজির কদম মুবারকে কবুল করে নাও। রব্বুল আলামিন মাওলা কারীম গো, নবীজির রওজাকের ফয়েজ ওয়া তানার তাওয়াজ্জু ওয়া তানার সিলায় আল্লাহ আমাদের সকলকে ইলমে লুদ নিদান করে দাও। মেহেরবানি করে জান্নাত মুআল্লায় নবীজির বংশধরেরা যারা আছেন, আল্লাহ নবীজির বিবি আমাদের আম্মা জানগণ মা খাদিজাতুল কুবরা সহ আল্লাহ যারা আছেন সকলের রূহ মুবারককে কবুল করে নাও। মেহেরবানি করে আল্লাহ জান্নাতুল বাকিতে গেলে দেখা যায় হাজার হাজার সাহাবায়ে কেরামের কবর। আল্লাহ বাবা আব্দুল্লাহ মা আমেনা খাতুনে জান্নাত উম্মাতুল মুসলিমিন সহ যারা আছেন মাওলা মেহেরবানি করে তাদের রূহ মুবারকে কবুল ফরমাও। বাবা আবু বকর আলী উমর ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সংকলন তাফসীর সংকলন যারা করেছেন সকলের রূহ মুবারকে কবুল ফরমাও। মেহেরবানি করে বাবা আদম থেকে ইসা ইসলাম পর্যন্ত আল্লাহ সকল নবীদের রূহ মুবারকে কবুল ফরমাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া চার তরিকার ইমামগণ চার মাযহাবের ইমামদের রব পাক হাদিয়া কবুল ফরমাও। মাবুদ গো, আমরা যারা বাড়িঘর সাইডে আসলাম গো তোমার নবীর মহব্বতে আল্লাহ আল্লাহ আমরা রে তুমি বেগুনাহ না বানাইয়া বাহির করায় না। আমরা আসছি গুনাহ নিয়া, মাফ করলে তো সময় লাগবে না। আর তোমার তুমি যদি আমরা মাফ করো, কেউ তো ফরিয়াদ করবে না কেন মাফ করলায়। আল্লাহ তুমি মাফ করলে একবার বললেই হয়ে যাও, যা কান্দিস না, তোদের মাফ করে দিলাম। আল্লাহ আজকে মাহফিলে বসছি, শুধু যুবক আর যুবক দেখা যায়। এই উলুকান্দি গ্রামের যত মুর্দারা ছিল বয়োজ্যেষ্ঠ বড় বড় মানুষ যারা ছিল একজনও নাই। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মুরব্বিয়ান যারা কবরে, তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস বানাই দাও। আল্লাহ আমার এই গ্রামের একটা মানুষকেও আল্লাহ জাহান্নামের আগুন দেখাইও না। আল্লাহ পশ্চিম দিকে, পূর্ব দিকে, উত্তর দিকে গুরুস্থান আর গুরুস্থান মুর্দারা শুয়ে রয়েছে মাওলা। জানি না এই মাহফিলের চতুর্পাশে কোন মুর্দার রুহরা হাজির হয়েছে। আল্লাহ আমাদের আদরের মাই বাপরে মাফ ফরমাও। মাবুদের একটা কথা মনে পড়ে যায়, আল্লাহ জন্মিয়ে তো বাপ দেখলাম না, মারে পাইলাম। হাটে বাজারে গেলে অন্ধকার রাত্রে যদি আসতে দেরি হইতো, মা ল্যাম্পটা সামনে নিয়ে রাস্তার মুখে মুখে তালাবনি করত। কোন মানুষের আওয়াজ পাইলে ডাক দিয়া জিগাইত, তোমরা কে বা কারা যাও, আমার ছেলে নে কেন আসো না তোমরা নি দেখছ। বাড়িতে আইসা দেখি মা বারান্দার মধ্যে ল্যাম্পটা হাতে নিয়ে এতিমের মতন বসে রয়েছে। বাড়িওয়ালা সবাই ঘুমো, মার ঘুম নাই। জিগাইলে বলে, মা বাবা তোমার বাইরে রাইখা আমি মার কলিজায় কেমনে ঘুম লাগে। মা গো আজকে তো এমন কবর ঘুমাইছো, জীবনের মতন তো কে আর অপেক্ষা করে না। আল্লাহ আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও আল্লাহ। এখানে আমার মতন অনেক এতিম আছে রে মাওলা, অনেক মানুষ আছে এতিম ও মিসকিন, মাও নাই বাবাও নাই। আল্লাহ তোমার কুদরতের পায়ে ধরি, তুমি তো আমরারে দোয়া শিক্ষা দিয়েছো, রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলার আদর মহব্বত তোমার ফেরেশতার তোমার দয়ার দ্বারা কবর আদায় করে নাও রে আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহরে জানি না আগামী বছর এমন দিন জানুয়ারি মাস আসার আগে কে জানি বিদায় হয়ে যায়, কোন দিন জানি কার হায়াতের বাতি নিভিয়া যায়। আল্লাহ আল্লাহ তুমি আমাদের হায়াত লম্বা করে দাও রে মাওলা। রমজান শরীফ সামনে, রমজানের রোজাগুলি রাখবার তৌফিক দিও আল্লাহ। মনের একটা ইচ্ছা আবারও উমরায় যাইতে চাই।
তোমার দয়া দিয়া তুমি পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ রে, আমি মন থেকে সরাইতে পারি না, এই গ্রামের কত মানুষ দেখছি। হে মাওলা, কত মানুষকে কবর দিলাম, কেউ তো কোনোদিন ফেরত আসলো না রে আল্লাহ। বাইরে মানুষ গেলে, বিদেশে থাকলে মিনিটে মিনিটে কবর পাওয়া যায়। কত মোবাইল বাইর হইল, ছবিও দেখা যায়, অনেক কিছু বাসে, কিন্তু দুই বাড়ির পাশে গুরুস্থানে যে মুর্দারে রাখলাম গো, কোনোদিন তো আর দেখতে পাইলাম না। আল্লাহ, আমরা যারা এখানে আটকাইছি মাওলা, আমরা কে কোন ঘাটে আটকাছি, এই ঘাট থেকে উদ্ধার করে দাও আল্লাহ। যার যে অসুস্থ সুস্থ করে দাও, অভাবীর অভাব দূর করো আল্লাহ, বেমারির বেমার অভাব দূর করে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা হায়াতে তৈবা দান করো, যাদের আব্বা আম্মা আমাদের মতন নাই মাফ করে জান্নাতবাসী বানায়া দাও আল্লাহ। আমার ভাই আয় আল্লাহ, আল্লামা মাওলানা মুফতি মুজিবুর রহমান ভাইয়ের আজকের উলামায়ে কেরাম যারা, সকলের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। মনোরঞ্জন মতো আলোচনা করার তৌফিক এনায়েত ফরমাও। আখিরি দুরুদ সালাম আল্লাহ গো, হায় আল্লাহ, আমাদের পীর মুর্শিদরা সামনে রেখে তোমার জিন্দা নবী, হায়াতুন নবী আল্লাহ, তাফসিরের মাঝে দেখা যায় সুন্দর করে নবী এবং সোহাদাগণ ইচ্ছা মতো তারা পৃথিবীতে ভ্রমণ করে ঘোরায়। বিপদগামী মানুষকে দেখে মনে হয় রে, এই তাফসিরের আয়াতের দ্বারা বোঝা যায় আমার নবী এখানেও তো থাকতে পারে, নবীর রোহানি ফয়েজওয়াত থাকতে পারে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের পীর মুর্শিদের সামনে নবীজিকে দেখায়া আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।